তীব্র গ্রীষ্মে যখন রাজ্যের বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিচ্ছে, ঠিক সেই সময় মানবিক উদ্যোগ নিয়ে সামনে এলো মেমারি টাউন তৃণমূল যুব কংগ্রেস। মাত্র ২৪ ঘন্টার মধ্যে দ্রুত সিদ্ধান্ত ও ব্যবস্থাপনার মাধ্যমে আজ মেমারি বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত হলো এক রক্তদান শিবির।
আজকে রক্তদান কর্মসূচি ছিল মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে।
কতজন টার্গেট আছে?
আমরা 50 জনের টার্গেট নিয়ে গিয়েছি।
আর কোন সংস্থা থেকে এটা হচ্ছে?
এটা বর্ধমানে কেমরি হসপিটাল ব্লাড সংগ্রহ করছে আমাদের কাছে।
উদ্যোক্তাকে
উদ্যোক্তা মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেস।
হঠাৎ করে এই 24 ঘন্টার মধ্যে আপনারা বললেন যেটা, যে এটা ঠিক হয়েছে, তা এত তড়িঘড়ি কীভাবে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সংকট হলো?
হ্যাঁ, গ্রীষ্মকালীন যে একটা রক্ত সংকট দেখা দিচ্ছে, এটা প্রত্যেক বছরই এই সময় দেখা দেয়। তার কারণে আমরা 24 ঘন্টার কম ব্যবধানে, মানে আমাদের সাথে কালকেই কথা হয়েছে যে রক্ত প্রায় শূন্য হয়ে আছে, তার জন্য আমরা একটা ইমিডিয়েট আলোচনা করে এই ক্যাম্পটা করে গেলাম। মানে এখন হয়তো 24 ঘন্টা সম্পূর্ণ হচ্ছে।
বর্ধমান থেকে জরুরি ভিত্তিতে রক্তের চাহিদার খবর পাওয়ার পর গতকাল বিকালে এই কর্মসূচির পরিকল্পনা নেওয়া হয়। মেমারি তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে স্থানীয় কর্মীরা দ্রুত মাঠে নেমে পড়েন। আজকের শিবিরে মোট ৪০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই উদ্যোগে স্থানীয় মানুষেরও উৎসাহ লক্ষ্য করা যায়।
মূলত একটা রক্তদান শিবির হচ্ছে। গতকালকে আমাদের কাছে ব্লাডের একটু ক্রাইসিস আছে, যার জন্য গতকাল দুপুরবেলা আমাদের কাছে ফোন আসে, একটা এমার্জেন্সি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হবে। তো আমরা তার জন্য আজকে করলাম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প।
কতজন টার্গেট?
টার্গেট আছে, ওরা তো বলেছে গোটা 50 করেও হবে। এবার আমরা কাজ 24 ঘন্টার মধ্যে করছি, আশা করছি 50টার মধ্যে 40-45 টাকা হবে।
এটা কি প্রথম?
আমাদের এটা প্রথম না, আপনারা তো জানেন রক্তদান শিবির তো আমরা করি, প্রায়শই বিভিন্ন ব্যানারে করি।
না, এই 24 ঘন্টার মধ্যে যেটা বললেন,
হ্যাঁ, এটা ক্রাইসিস আছে ব্লাডে, দেখুন মানুষের তো দরকার।
আর এই রক্ত সংগ্রহে যারা সহযোগিতা করছেন তারা কোন বর্ধমানের না
বর্ধমানে
কোন ইয়েতে আছে?
এটা এনারা সম্ভবত কেমরি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি সৌরভ সান্তা, সভাপতি মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেস সমিতি। এটা মূলত তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারেই হচ্ছে, মেমারি টাউন তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে।
শিবিরে উপস্থিত ছিলেন সংগঠনের গুরুত্বপূর্ণ নেতৃত্ব সৌরভ সাঁতরা, আশরফ আলী, অনিল শর্মা, অরবিন্দ গণ এবং শাহজাদা আলম। তারা জানান, সমাজের প্রতি দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও এমন কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। এই উদ্যোগ প্রমাণ করে দেয়, সঠিক নেতৃত্ব এবং তৎপরতা থাকলেই স্বল্প সময়ের মধ্যেই বড়সড় জনহিতকর কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব।